আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অগ্রগতি প্রতিবেদন ফরম্যাট Word ফাইল। আপনারা একটি ফাইল ওপেন করছি, দেখুন Word ফাইল। এই Word ফাইলে অগ্রগতি প্রতিবেদন দুই হাজার চব্বিশ, অর্থাৎ আমাদের প্রথম প্রান্তিক প্রাপ্ত নম্বর, দ্বিতীয় প্রান্তিক থেকে প্রাপ্ত নম্বর এবং তৃতীয় প্রান্তিকে প্রাপ্ত নাম্বার সব একত্রিত করে অর্জিত নাম্বারের উপর ভিত্তি করে তার শিখনের অর্জিত মাত্রা। তা আমরা আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন এটা Word ফাইল, এটা এডিট করা যাবে। আপনার স্কুলের নাম আপনি লিখে নেবেন, উপজেলা জেলা লিখে নেবেন, এখানে আপনারা নাম এবং শ্রেণী রোল নাম্বার লিখে নেবেন। প্রথম প্রান্তিকে প্রাপ্ত নম্বর যা পাবে একশোর মধ্যে সেই নাম্বারটা এখানে লিখবেন। তার উপর ভিত্তি করে পনেরো পার্সেন্ট নাম্বার, এরপরে দ্বিতীয় প্রান্তিকে প্রাপ্ত পনেরো পার্সেন্ট নাম্বার, এর পরবর্তীতে বর্তমান যে তৃতীয় প্রান্তিক হবে সামনে দুই তারিখ পরীক্ষা, অনেকের তিন তারিখে পরীক্ষা শুরু, সেই নাম্বার এখানে যোগ করে একত্রিত করে আপনার মোট অর্জিত নাম্বার হবে। তার উপর ভিত্তি করে আপনারা ফলাফল নিরূপণ করতে পারবেন। তো এটা ছিল Word ফাইল, আপনারা এটা এডিট করে নিতে পারবেন। এই ফাইলটি, Word ফাইলটি ঝিনাইদহ জেলার সদর উপজেলার জনাব সাগর হোসেন মিয়া স্যারের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর একটি চমৎকার একটি প্রতিবেদন তৈরি করে দেওয়ার জন্য। আমি সেটি শেয়ার করলাম আপনাদের সাথে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কাজে আসে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও নতুন পাওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পাবেন। তা আমার সাথে এতক্ষণ থাকার জন্য সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা, বিশেষ কৃতজ্ঞতা জনাব সাগর হোসেন স্যারের প্রতি।